কি এই ধরনের ভিডিও বানাতে চান? তাহলে আপনি ঠিক জায়গায় চলে এসেছেন। তো এটা করার জন্য আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপটি লাগবে, আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপরে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপের ভিতরে চলে আসবেন। আসার পর আপনারা অন্যরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো ওখানে থ্রি ডটে চাপ দিয়ে এখানে চাপ দিবেন, দেওয়ার পর ইউটিউব থাম্বনেল এখানে চাপ দিবেন। আপনাদের এরকম আসবে না, অন্যরকম আসবে। তো আপনাদের যেরকম আসতে পারে আমি দেখাচ্ছি। আপনাদের হয়তো এখানে অন্য একটা কালার থাকতে পারে, যেমন কালো কালার বা যে কোনো একটা কালার থাকতে পারে, এরকম ব্যাকগ্রাউন্ড থাকবে না। তো আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য যে ফ্রম গ্যালারি এখানে চাপ দিবেন, তারপর আপনার পছন্দের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। এই ব্যাকগ্রাউন্ডটা নিলে ভালো হবে। তো তারপর আপনার উপরে প্লাস আইকনে চাপ দিয়ে গ্যালারিতে গিয়ে যে ছবিটা এরকম ভিডিও বানাতে চান সেই ছবিটা নেবেন। তো আপনারা যে ছবিটা নেবেন সেই ছবিটা অবশ্যই অনলাইনে একটা টুলস আছে ব্যাকগ্রাউন্ড রিমুভার, সেখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে এসে এভাবে রেখে দিবেন। দেওয়ার পরে দ্বিতীয় যে ছবিটা আছে সেই ছবিটা এভাবে সেটাও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তারপর এখানে নিয়ে এসে রাখবেন, পাশাপাশি রাখবেন, একদম সেম সুন্দরভাবে খুব কাছাকাছি রাখবেন। এই ধরনের ভিউয়ের ছবি হলে ভিডিওটা ভালো হবে, তৈরি করতে সুবিধা হবে। তো এখন আমরা এই ছবিটা সেভ করব। সেভ করার জন্য জাস্ট এখানে থ্রি ডটে চাপ দিয়ে এক্সপোর্ট ইমেজে চাপ দেব, তারপর কাস্টম থেকে আলট্রা অপশনে চাপ দিয়ে সেভ টু গ্যালারি চাপ দেব, বাস ইমেজটি সেভ হয়ে যাবে। তো আমাদের প্রথম যে কাজ সে কাজটা হয়ে গেল। এবারে আমাদেরকে চলে যেতে হবে হচ্ছে গুগলে। গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন pixverse.ai। pixverse.ai চাপ দেওয়ার পরে তারপর নিচে যে ওয়েবসাইট এখানে চলে আসবেন। আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে।
ট্রেপিক্স ভার্স এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে লগ ইন উইথ গুগলে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের জিমেইলগুলো আছে সেগুলো শো করবে, সেখান থেকে যে কোনো একটা জিমেইল দিয়ে দেবেন। তারপর কন্টিনিউতে চাপ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো তারপর এবার চলে আসবেন ভিডিও তৈরির পালা। তো ভিডিও তৈরি করার জন্য এই এখানে যে আইকন দেখতে পাচ্ছেন ইমেজের, সেই আইকনটাতে চাপ দিয়ে দিবেন।
আইকনটাতে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে আপনার গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো সেখান থেকে আপনার যে ছবিটি তৈরি করেছিলেন পিক্সেল ল্যাব দিয়ে সেখানে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে টাইপ করে দিবেন টু ক্লোজিং হাগ, এটা লিখবেন। লেখার পরে এখানে যে জেনারেট অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। বাস, ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে গেল। দেখেন কিছুক্ষণ লোডিং হওয়ার পর এই ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এইভাবে এই ভিডিওটা তৈরি করতে পারবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়, এখানে যদি ভিডিও তৈরি না হয় তাহলে রিট্রে অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে পুনরায় দেখবেন লোডিং হয়ে তৈরি হয়ে যাচ্ছে ভিডিওটি। পরে এখানে ডাউনলোড অপশন আছে, সেখানে চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।